এইটা কি ভাই?
এই দেখেন, এইটা হচ্ছে মরিয়ম ভাই, এইটাই তো বাজারের আকর্ষণ।
মরিয়ম। ওয়াও, অনেক আকর্ষণ ভাই।
বাহ, জি মরিয়ম, খেজুরের রাজা যাকে বলা হয়, সর্ব খেজুরের রাজা ভাইয়া।
এটা কি খেজুর? মরিয়ম। মরিয়ম আছে। এটা কয় কেজির কার্টুন ভাই? কি ভাই? খেজুরের রাজা, খেজুরের রাজা।
হ্যাঁ, সর্বপ্রকারের গুণাগুণ একবার একটা খেজুরের মধ্যে কয়েকটা স্বাদের মধ্যে ভাইয়া।
এইটা হচ্ছে মরিয়ম। এইটা টেস্ট ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার মনে হবে যে মনে হবে যে আপনি এটা দুধ দিয়ে মধু দিয়ে একবারে তৈরি করা হয়েছে, এত সুন্দর সুস্বাদু খেজুর।
আচ্ছা, এইটা কত করে? আচ্ছা,
এইটা হচ্ছে, এটা হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি পঁচিশশো, আমরা পঁচিশশো পঞ্চাশ টাকা চাই, পঁচিশশো হলে আমরা ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি কোয়ালিটির।
এই যে কোয়ালিটি ভালো এবং ভিতরে বাহিরে যা দেখছেন সব মোটামুটি ভালো।
হুম হুম
এটা একবার কোম্পানি থেকে আপনার র্যাপিং হয়ে আসছে, এখানে আমাদের কোনো ধরা ছোঁয়ার কোনো কিছু নাই, সম্পূর্ণ কোম্পানি একবারে ইনটেক করা।
মোটামুটি। হুম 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 এটা এইটা দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, এই মুহূর্তে আমি আছি খেজুরের বিশাল এক পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা বাদামতলীতে কিভাবে বিভিন্ন কোয়ালিটির খেজুরগুলো দর্শক পাইকারি দামে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন। তো এক বড় ভাইয়ের সাথে কথা বলে আজকে আমরা বিস্তারিত জানবো যে সৌদি, মদিনা এবং মিশরের খেজুরগুলো কেমন চলতেছে দাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আজকের বাজারে খেজুরের দাম কেমন বর্তমানে এখন?
বা এখন তো বাজারের দাম আসলে একটু চড়া, বুঝছেন, আগের আগের মতোই কম দামে এখন খেজুর নাই, প্রত্যেকটা খেজুরই এখন দাম বাড়ছে।
হুম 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 হুম
এখন আপনি কোনটা চয়েস করবেন দেখেন, আমরা প্রত্যেকটা আপনাকে একটা একটা করে দেখাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখাবো আমাদের দর্শকদের। এখানে দেখতেছি এইটা কত করে বিক্রি করতেছেন? এটা
জি এইটা আপনার এখন বর্তমানে বাজার রেট আছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি পঁচিশশো, আমরা পঁচিশশো পঞ্চাশ টাকা চাই, পঁচিশশো হলে আমরা ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি কোয়ালিটির।
এই যে কোয়ালিটি ভালো এবং ভিতরে বাহিরে যা দেখছেন সব মোটামুটি ভালো।
হুম হুম
এটা একবার কোম্পানি থেকে আপনার র্যাপিং হয়ে আসছে, এখানে আমাদের কোনো ধরা ছোঁয়ার কোনো কিছু নাই, সম্পূর্ণ কোম্পানি একবারে ইনটেক করা।
মোটামুটি। হুম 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 এটা এইটা পাঁচ কেজি পঁচিশশো টাকা।
পাঁচ কেজি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ছেড়ে দেবো, পঁচিশশো পঞ্চাশ টাকা আপনার পঁচিশশো টাকা হলে আমরা আপনাকে দিয়ে দেবো।
পাঁচ কেজি পঁচিশশো টাকা। হুম হুম আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
যেহেতু আপনি
হুম হুম আর এখানে দেখতেছি মরিয়ম।
এটা হচ্ছে আপনার কালমি মরিয়ম। জি কালমি মরিয়ম, কালমি মরিয়ম জাম্বু বলা হয় এটাকে।
হুম হুম এইটা কত করে? এটা জাম্বুটা,
এটা আপনার হ্যাঁ, এটা বাদামতলি, পুরো বাদামতলি বলতে গেলে আপনার একদমই নতুন। এটা এটা আমাদের মতে আমাদের ঘরে আছে।
একদমই নতুন। হুম হুম এইটা কত করে পাঁচ কেজি?
এইটা হচ্ছে আপনার হলো চার হাজার ছয়শো টাকা, ছয়শো।
চার হাজার ছয়শো টাকা করে এটা আজকের বাজার।
জি এটা জাম্বু, কালমি কালমি মরিয়ম জাম্বুটা, যেটা আর একটা আছে আপনার ছোট সাইজের, ওইটা ওইটা আপনার কম, চার হাজার তিনশো এমন।
এটা জাম্বুটা। হ্যাঁ, জাম্বুটা পাঁচ কেজি। হ্যাঁ, ছোট সাইজেরটার দাম একটু কম, ওইটার দাম একটু কম। আচ্ছা, হুম হুম এরপরে আজুয়া দেখতেছি, এইটা কত করে?
এরপর যে আজোয়া আছে, এটা আজোয়া হচ্ছে আপনার ভিআইপি আজোয়া, এটার দাম হবে আপনার বত্রিশশো টাকা পর্যন্ত রাখা যাবে আপনার জন্য।
এটা বত্রিশশো টাকা রাখা যাবে এইটা।
জি জি।
আচ্ছা, বত্রিশশো টাকা।
এরপরে আর একটা আছে, ওটা আপনার একটু কম রাখা যাবে।
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার যদি নেন আমরা আঠাশশো টাকা রাখবো, আঠাশশো টাকা, জি।
এটা আঠাইশশো টাকা। এটা একটু ভিজা ভিজা অবস্থায় আছে।
এইটা একটু ভিজে ভিজা কোলেস্ট্রল থেকে নতুন বেরিয়ে আসছে, তাই আপনার একটু ভিজে ভিজে লাগতেছে, কিন্তু খেজুর সবই আপনার ঝরঝরা পাবেন।
হুম হুম এটা ভিজা ভিজা লাগতেছে। হুম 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 আচ্ছা, এরপরে দেখতেছি আম্বর আছে, কর্নার থেকে দেখি আমরা।
জি জি, এক এক করে দেখাই আপনাকে।
এইটা কি চার কেজির বক্স?
এটা আপনার চার কেজি বক্স, এটা আপনার সৌদি খেজুর, চার কেজি বক্স লেখা আছে।
এইটা কত করে? হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো টাকা, দুইশো টাকা, জি।
এটা পাঁচ হাজার দুইশো টাকা। অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ।
অনেক বড় সাইজ,
এটা চার কেজি পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
চার কেজি পাঁচ হাজার দুশো টাকা।
এরপরে আছে মিশরের মেটজুল।
এই মিশরের মেটজুল আছে, মেটজুলের মধ্যে আপনার কয়েকটা কোয়ালিটি আছে, লার্জ, মিডিয়াম, স্মল, প্রত্যেকটার স্মল মানে আকার ভেদে দামের পার্থক্য আর কি।
হুম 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 এইটা কত করে?
এটা সর্বোচ্চ যেটা আছে এটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা হলে আমরা ছেড়ে দিতেছি।
এইটা ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার পাঁচশো টাকা একদম, জি, কোনো কোনো দামাদামি চলবে না।
এটা ছয় হাজার পাঁচশো টাকা। এইটা একদম না, এটা একদম ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, এইটা এইটা যেটা নেন এর ছয় হাজার পাঁচশো টাকা, সাইজ অনেক ভালো, জি, পাঁচশো টাকা পাঁচ কেজি।
এইটা, এটাও ছয় হাজার পাঁচশো টাকা। এটার সাইজ অনেক বড় আছে। এটা ছয় হাজার পাঁচশো টাকা পাঁচ কেজি মিশরের মেটজুল।
এরপরে মিডিয়ামটা আছে, এটা আপনার হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা, আটশো টাকা এইভাবে বিক্রি।
এইটা পাঁচ হাজার সাতশো টাকা, আটশো টাকা এইটা আজকের বাজারে।
জি, এটা।
আচ্ছা, এরপরে দেখতেছি আমরা, হুম, আর এইটা কত করে?
এরপরে আছে আপনার স্মল একটা আছে, এটা এইটা আর ওইটা একই দাম হবে, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, জি।
এটাও ছয় হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো এইটা। আচ্ছা, আর এই মরিয়ম এইটা কত করে?
মরিয়াম এটা আছে আপনার মাবরুম, এটা এটা আপনার আছে তেতাল্লিশশো টাকা, জি, মোটামুটি কোয়ালিটি ভালো, ভিতরে বাইরে সম্পূর্ণ ভালো পাবেন।
হুম, তেতাল্লিশশো টাকা। এটা মোটামুটি কোয়ালিটি, তেতাল্লিশশো টাকা। আচ্ছা, আর এইটা কত করে?
এটা হচ্ছে আপনার মাশরুম খেজুর, পঁচিশশো টাকা রাখতে পারবেন, জি।
হুম হুম পঁচিশশো টাকা নর্মালটা। আচ্ছা, এরপরে দেখতেছি আমরা,
এরপরে যে মেটজুলের এই একটা আছে স্মল সাইজের, এটা হচ্ছে আপনার আটচল্লিশশো, আটচল্লিশশো পঞ্চাশ, হ্যাঁ এরকম পাঁচ হাজার এভাবে আমরা, জি এরকম।
হুম হুম আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা। হুম, এইরকমের দাম, এইরকমের দাম। আচ্ছা, এরপরে কিসমিস কত করে?
কিসমিস আছে ভাই, এটা আপনার গোল্ডেন, একবার বিচি ছাড়া কোনো বিচি পাবেন না, একবার কোনো বিচি নেই, সাইজের লম্বা খুব ভালো, একদম একটা একটা কিসমিসের মধ্যে কোনো বিচি পাবেন না।
এটা বিসি নাই, এটা বিসি ছাড়া। হুম হুম এটা এটা কি কোথার? এটা পাকিস্তানি।
এটা হচ্ছে আপনার পাকিস্তানি,
পাকিস্তানি। এটা কি দশ কেজি নিতে হবে? যারা যারা নিবে দশ কেজি নিতে হবে।
দশ কেজি নিলে দশ কেজি নিতে হবে। একবারে আমরা আপনার দোকানদারের কাছে যাবে পাইকারি বেশি, আপনার যারা অনলাইনে আপনার দর্শকরা আছে, ক্রেতারা আছে, সে ভাইয়ারা যদি নেয়, আপনার ওই যে দোকানদারের কাছে দাম রেখে আপনার কাছে সেই দামই রাখবো আমরা, এখানে কোনো বাড়তি রাখবো
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা আপনার হচ্ছে যারা এক কেজি হাফ কেজি চায় তাদের দেওয়া যাবে না, এটা দশ কেজি নিতে হবে।
না, তাদের দেওয়া যাবে না। এটা আপনার দশ কেজি নিতে হবে, জি।
দশ কেজির প্রাইস কত আজকে?
দশ কেজি প্রায় আজকের বাজারে আপনার এটা ছয় হাজার টাকা আছে, ছয় হাজার পঞ্চাশ, ছয় হাজার ছয়শো টাকা কেজি পাবে, জি।
ছয় হাজার টাকা দশ কেজি। হুম হুম ছয়শো টাকা কেজি পড়ে, ছয়শো টাকা কেজি পড়ে। এরপরে পাঁচ কেজির দাবাস আছে, এইটা কত করে?
পাঁচ কেজি দাবাস আছে, সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার তেইশশো টাকা, তেইশশো টাকা বাজার দর।
এইটার দাম তেইশশো টাকা আজকের বাজারে, পাঁচ কেজির, পাঁচ কেজির।
জি, আজকের বাজার দর গেছে পাঁচ কেজি।
আচ্ছা, আর এই যে এখানে আছে এইটা দাবাস, এটা কত করে?
হুম, এটাও আপনার দাবাস, এটা আপনার একই, এটা প্যাকেটটা ভিন্ন, এটা প্যাকেটটা ভিন্ন, দাম একই ভাইয়া, একই দাম হবে তেইশশো টাকা।
এটাও কত করে? তেইশশো টাকা। এটা মোটামুটি কোয়ালিটি খারাপ না, ভালো আছে।
জি, খারাপ না, খুব ভালো। এটা প্যাকেটটাও ভালো, নতুন আসতেছে।
হুম হুম
খেজুরটা একবার গাছের থেকে পাড়া ঝরঝরা খেজুর।
এইটা না, এইটা
হ্যাঁ, এটার মধ্যে চাপ খেয়ে আছে খেজুর, কিন্তু এটার মধ্যে চাপ খায় নাই।
আচ্ছা, এইটার চেয়ে এইটা ভালো হবে। এটা পাঁচ কেজি কত বললেন?
গুণগত মান এটা ভালো হবে। এটা আপনার তেইশশো টাকা পাঁচ কেজি।
তেইশশো টাকা পাঁচ কেজির।
জি ভাই,
আচ্ছা, ছোট সাইজ হবে কিন্তু সুস্বাদু ভালো,
সাইজ আপনার ভিতরতে বাইছে নিলে বড় ছোট সবই হবে।
সবই হবে। আচ্ছা, এরপরে আমরা দেখতেছি এখানে, ওয়াও, এইটা কি ভাই?
এই যার একটা আছে, ওয়াও, এই দেখেন, এইটা হচ্ছে মরিয়ম ভাই, এইটাই তো বাজারের আকর্ষণ।
এইটা কি ভাই? মরিয়ম। ওয়াও, অনেক আকর্ষণ ভাই।
বাহ, জি মরিয়ম, খেজুরের রাজা যাকে বলা হয়, সর্ব খেজুরের রাজা ভাইয়া।
এটা কি খেজুর? মরিয়ম। মরিয়ম আছে। এটা কয় কেজির কার্টুন ভাই? কি ভাই? খেজুরের রাজা, খেজুরের রাজা।
হ্যাঁ, সর্বপ্রকারের গুণাগুণ একবার একটা খেজুরের মধ্যে কয়েকটা স্বাদের মধ্যে ভাইয়া।
এইটা হচ্ছে মরিয়ম। এইটা টেস্ট ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার মনে হবে যে মনে হবে যেন আপনি এটা দুধ দিয়ে মধু দিয়ে একবারে তৈরি করা হয়েছে, এত সুন্দর সুস্বাদু খেজুর।
আচ্ছা, এইটা কত করে? আচ্ছা, এইটা বাজারের সেরা খেজুর, বাজারের সেরা খেজুর।
এইটা হচ্ছে আপনার বাজারে সেরা খেজুর।
আমরা একটু যদি দেখাই, আমাদের দর্শকদের হাত থেকেই দেখাই, আমাদের আজকে হাতের এটা নাই। এইটা হচ্ছে পাঁচ কেজির বক্স, একদম উপরে নিচে এক, উপরে নিচে এক।
এই দেখেন, এবার আপনি একবারে ঝরঝরা, একবার উঁচু পুরো নিচে সব এক, কোনো ই নাই, ছোট বড় নাই।
এইটার প্রাইস কত করে ভাইয়া?
এইটা আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
জি, সাড়ে পাঁচ হাজার টাকা
এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা এইটা। আচ্ছা, এটা সুস্বাদু খুব ভালো হবে, খুবই সুস্বাদু হবে।
এইটা। জি, খুবই সুস্বাদু ভাই, খুবই সুস্বাদু।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
দেখে মনে হচ্ছে যেন আজকে আমার গাছে গাছে থেকে বাড়ি নিয়ে এসেছি।
হুম হুম আস্তে আজকে, হ্যাঁ হ্যাঁ, এটা একদম ফ্রেশ।
জি জি,
এবং যারা বাসাতে, ফ্যামিলি বাসাতে আছে, যারা মুরব্বীরা, সব শ্রেণীর সবাই খেতে পারবে, সবাই খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট এবং মুরব্বী যারা আছে সবাই খেতে পারবে। এটা খুব সফট, খুব সফট।
এটা কি কার্টুন বাদেই কি পাঁচ কেজি আছে?
কার্টুন বাদে পাঁচ কেজি আছে।
কার্টুন বাদেই পাঁচ কেজি আছে।
কার্টুন বাদে
আচ্ছা, এটা পাঁচ কেজির ইরানি মরিয়ম।
ইরানি মুরগি।
ইরানি নাকি সৌদির?
না না, ইরানি।
ইরানি মরিয়ম। আচ্ছা, সৌদির হইলে কত হইতো?
সৌদি হইলে এটার দাম হয়তো দশ হাজার টাকা ভাইয়া,
দশ হাজার।
দশ হাজার
এরপরে এটা সুক্কারি, সুক্কারি এটা একটু কালারটা একটু ই হয়ে গেছে।
সুটকারি ভাইয়া। এটা আপনার স্টোর থেকে কয়েকদিন ধরে বের হয়েছে তো।
হুম, এইটা কত করে ভাইয়া?
আবার এটা হচ্ছে আপনার বাইশশো টাকা।
এটা বাইশশো টাকা, বাইশশো
জি, আর একটা আছে ভিআইপি, ওটা আপনার আঠাশশো টাকা আছে।
আড়াইশো টাকা। খুরমা কত করে ভাই?
জি, খোরমা আছে, শুকনা খোরমা ভাইয়া, এই লান
খুরমাটা হুম হুম এইটা কত করে?
খোরমা আছে। এটা হচ্ছে আপনার সতেরোশো টাকা, সতেরোশো।
এটা কত করে? এটা সতেরোশো টাকা করে।
জি, একবারে ঝরঝরে, কোনো বালু নাই, পরিষ্কার।
হুম হুম
একটা খেজুরের মধ্যে কোনো দাগ ময়লা কিচ্ছু নাই, একদম পরিষ্কার।
হুম হুম কিচ্ছু নাই।
মনে হবে যে আপনি ধুয়ে চকচকা করে রাখা হয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো, খুবই ভালো মানের।
ভালো লাগছে।
আচ্ছা, এরপরে তিন কেজি কালমি মরিয়ম দেখতেছি আমরা, এটা কত করে?
জি, এটা হচ্ছে আপনার উনচল্লিশশো টাকা।
এটা উনচল্লিশশো টাকা। তিন কেজি, তিন কেজি উনচল্লিশশো টাকা, একবারে ভিআইপি মানের যেটা এইটা।
জি, একদম ভিআইপি তিন কেজি। জি জি, বাজার দাম কমে বাড়ে বা এভাবে আছে।
হুম হুম
এই মুহূর্তে আজকে দাম উনচল্লিশশো টাকা আছে।
আচ্ছা, এখানে দেখতেছি ভাই এক কেজির মেডজুল আছে, এটাও তো অনেক ভিআইপি মানের, এক কেজির, যাদের বাজেট কম এবং কম নিতে চায়, ফ্যামিলিতে মেম্বার যারা কম।
হ্যাঁ, অনেক অনেক হ্যাঁ, মনে যাবে যে আমি পাঁচ কেজি নিতে পারতেছি না, এক কেজি নিয়ে যাবে।
হুম, এইটা কত করে?
এটা হচ্ছে আপনার আঠারোশো টাকা ভাইয়া,
এইটা আজকে আঠারোশো টাকা এক কেজির।
আঠারোশো এক কেজি, একবারে ইনটেক, কোনো ধরাছোঁয়ার বাইরে, মেশিনে প্যাকেট করা হয়েছে, একবারে ইনটেক।
আচ্ছা, এক কেজি হয়েছে আঠারোশো টাকা। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, খুব ভালো মানের। আচ্ছা, এরপরে আমরা দেখতেছি এখানে আজুয়ার এক কেজির আছে।
এরপরে আজোয়ার এক কেজি প্যাকেট আছে,
এইটা কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা করে। এইগুলো হচ্ছে তেরোশো টাকা আজকের বাজারে।
জি, তেরোশো।
এটা কি মদিনার?
মদিনার, মদিনা, মদিনা।
এটা অরিজিনাল মদিনার, মদিনার। আচ্ছা,
অনেকেই বলে যে আজোয়ার মধ্যে চায়না থেকে বানায় দুই নম্বর ইয়া আজোয়া আসে, আসলে এগুলো ভুয়া, এগুলো আপনার গাছের ফল, এটা আপনার কিভাবে হাতে তৈরি করবে, এটা আপনার বিচি আছে ভিতরে, প্রমাণ আছে।
হুম, এটা গুজব। হুম হুম হুম, অনেকে বলে যে চায়না থেকে আসে, ই থেকে আসে, সম্পূর্ণ গুজব।
হ্যাঁ হ্যাঁ, এটা এই ধরনের কোনো গুজবে কান দিবেন না।
হুম হুম হুম, তা তো অবশ্যই।
বাদাম বাদামতলি থেকে নিবেন, কোনোদিন ঠকবেন না, তরতাজা মাল পাবেন, আপনার কোনো ধোঁকাবাজি, ভিতরে কোনো ময়লা টয়লা কিছুই পাবেন না, ফ্রেশ মাল পাবেন।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে হাফ কেজির মরিয়ম, হাফ কেজির মরিয়ম ডেটস।
জি, এটা হাফ কেজি আছে। আবার
এটা মেডজুল না?
এটা মরিয়ম নামে, এটা মিটজুল, মিটজুলের হাফ কেজি।
এটা মেডজুল, কিন্তু এটা মরিয়ম কোম্পানি। আচ্ছা, এটা হচ্ছে মদিনার, মদি ও সরি মদিনার।
মদিনা, মদিনা dates এর একটা কোম্পানি আছে, এটা হাফ কেজি আছে আপনার নয়শো টাকা।
এইটা কত করে হাফ কেজি? নয়শো টাকা। যারা গিফট করতে চায় কাউকে, সবাইকে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই গিফটের জন্য, প্রিয়জনকে গিফট করার জন্য এটা খুবই একটা স্পেশাল একটা উপযোগী জিনিস।
এটা হচ্ছে কত করে? আচ্ছা আচ্ছা, এটা কত ভাইয়া? হাফ কেজি নয়শো টাকা হাফ কেজির, একদম ভিআইপি মানের এইটা।
এটা হচ্ছে আপনার নয়শো টাকা হাফ কেজি। জি,
আচ্ছা,
প্যাকেটটা দেখলেই তো মানে চমকে যাইতেছে সবাই।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরা ভিআইপি মানের প্যাকেট, এটা হচ্ছে এই দাম।
জি
তো ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের, জি আবার, জি আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আবার পরবর্তী সময় দেখা হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ। তো দর্শক দেখলেন আজকে ঢাকা বাদামতলীতে কিভাবে আহ বিদেশি মদিনার খেজুরগুলো আজকে বিক্রি হয়। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।